এই যে পাতিল মাছ।
দাদা সমান করে দেখো না।
কি হলো, খালি ভিডিও কথা বলা।
মজা দেবে না।
কথা নাই।
ধরো।
কাকাই মাথা খুলে দাও। প্রিয় দর্শক, এখানে আমরা দেশি মাছ একবারে বর্ষা প্রায় নেমে গেছে, তার ভিতরে মাছ হলো পাওয়া যাচ্ছে। দেখেন এই দেশি মাছ, দেখেন এখানে কি কি মাছ আছে।
ওটা শুনলে উচিত। জাল নিয়ে এসে মেরালিস।
গড়াই মাছ, তারপর খুলশি, কই, চোপড়া, অনেক ধরনের মাছ আছে। এটা জাল,
ওই দেখ পেলে দাও। ওটা ওটা যাও, আমারটা যাও, যাই ঝামেলা কাকা না, ঠিক করে দাও কাকা, দাবা দাও সমান করো।
এখানে একটা জাল আছে দেখেন, এ পার থেকে ওই পার, এই জালের সাথে এই জালের কানেকশন হবে, মানে দুই জাল মিলে পুরো একটা বড় একটা। এই মাথা থেকে মাথা দেখেন, ওই দেখ আমরা কাকা জাল একবারে সুন্দরভাবে বসে দিচ্ছে। এক জাল ঝাড়া হয়েছে, আরেক জাল এখন চেক হবে। এখন এই জাল দেখো কি অবস্থা, এটাতে তো আগুন বরাবর।
কম কম
এটা দেখেন না,
হয় দাঁড়া,
এই জাল কি কুফা জাল নাকি?
আর বড় তো বড় হয়েছে।
তাহলে যাও যাবো।
দাঁড়াও, আগে উঠে তোলেন কে খাবো না গেলে মাছ যায় না।
ভাজা মাছ দান ঢোকা যায়।
হ্যাঁ, মাছের টাকা।
এটা তো মাছ।
মাছ মানে বিকেলের দিকে আবার
ঠান্ডা ফলে।
এখন আর উঠলে
এটা কই মাছ, কই দেখা খুব ভালো লাগলো।
এই কই মাছ?
কি রে ট্যাংরা
সারা দেন না। কই মাছ, কই মাছ, ধরো ধরো ধরো।
কই কই মাছ মারা সই
কই?
মাছের আসতে নি করে।
সুদির বেড়া কিছু শোনা করবে, সুদির বেড়া মাছ শুরু যাবে মনে হয় পুরা শেষে
কে
ভেঙে যাওয়া যাবি ঠিক জোরে আমি খালি এক কথা রাওয়া যাবে।
সৈকত?
আমার ঠিক কখন?
সৈকত পায় না, সৈকত একটা জাল বসা চলো, মাছই কমা পাইনি, বসান পাইনি না কি দেখেন।
দাদা হচ্ছে মাথা, তুই মাথা শিখাই সুদির বেড়া।